বাংলাদেশে পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শহীদ আফ্রিদির ভক্তের সংখ্যা অনেক। তাকে আগের বিপিএলের মতো এবারও দেওয়া হয়েছে উষ্ণ অভ্যর্থনা। এই দেশে এসে বাংলাতেও কথা বলেছেন পাকিস্তানি এই তারকা। চিটাগাং কিংয়ের মেন্টর হিসাবে আসা আফ্রিদি বাংলাদেশকে মানেন দ্বিতীয় বাড়ি হিসাবে। নিজেদের প্রথম ম্যাচ জিততে পারেনি চট্টগ্রাম। খুলনা টাইগার্সের বিপক্ষে ৩৭ রানে হেরেছে তারা। এতে অবশ্য খুব বেশি সমস্যা দেখছেন না আফ্রিদি। বোলিংয়ের উপর গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছেন তিনি। সঙ্গে বাংলাদেশ নিয়েও বলেছেন কথা, জানিয়েছেন এই দেশ থেকে পাওয়া সম্মানেরও কথা। আফ্রিদি বলেন, আমি সবসময় বলি বাংলাদেশ আমার দ্বিতীয় বাড়ি। এটিকে সবসময় আমি দ্বিতীয় বাড়ি হিসাবেই দেখি, কারণ এখানে আমি অনেক ক্রিকেট খেলেছি। এখানে মানুষ ক্রিকেটের ব্যাপারে প্যাশনেট। বাংলাদেশ থেকে আমি অনেক সম্মান পেয়েছি। পাকিস্তানের হয়েও বিভিন্ন ফ্রাঞ্চাইজি বিপিএলে কয়েক আসরে আমার দারুণ স্মৃতি আছে। সব মিলিয়ে অভিজ্ঞতা খুবই ভালো, এখনও উপভোগ করছি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।